আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, মধ্যপ্রাচ্য জুড়ে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে অভিযানের সিদ্ধান্ত নিয়েছে, সেই অভিযানের একটা প্রাথমিক শুরুয়াত কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। এই অভিযানে যেহেতু ইসরায়েলি টার্গেট, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো বলছিল ইরান আক্রমণ চালাবে, তবে এটা হতে পারে প্রক্সি অথবা সরাসরি। সরাসরি আক্রমণের হুলস্থুল আয়োজন আমরা যখন চোখে দেখছি, অপরদিকে অলরেডি অ্যাকশন শুরু করে দিয়েছে ইরানের নির্দেশে অনেকদিন পর আমাদের ইয়েমেনের বীররা। মাঝখানে কয়েক মাস যাবৎ, কয়েক মাস না হলেও কয়েক সপ্তাহ যাবৎ ইয়েমেন থেকে আপনাদেরকে কোনো খবর কিন্তু দেয়নি। দীর্ঘ একটা সময় ইয়েমেন চুপ থাকার পর আচমকা আজকে, মানে গতকালকে থেকে আজকের দিন পর্যন্ত মোটামুটি সর্বশেষ 72 ঘন্টায়, যখন আমি আনুমানিক 72 ঘন্টায় 5টি আক্রমণ চালিয়েছে আমাদের ইয়েমেনের বিদ্রোহীরা। 72 ঘন্টায় 5টি জাহাজে, পশ্চিমাদের এবং ইসরায়েলের মালিকানাধীন 5টি জাহাজে হামলা চালিয়েছে বিদ্রোহীরা। মাঝখানে এখানে সমুদ্রে ইঙ্গো মার্কিন বাহিনীর যেই যুদ্ধ জাহাজগুলো আছে নিরাপত্তার জন্য, সেগুলোকে ফাঁকি দিয়েই সেই জাহাজগুলোতে সফল হামলার দাবি করেছে ইয়েমেনের বীররা। বলা হচ্ছে যে ব্রিটিশ মানে যুক্তরাজ্য এবং ইসরায়েলের যে বাণিজ্যিক জাহাজগুলো আছে, সেই 5টি জাহাজকে টার্গেট করেছে। পাশাপাশি আমেরিকার সামরিক জাহাজও যেগুলো এই মুহূর্তে লোহিত সাগরে অবস্থান করছে, সেখানেও হামলা চালিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। এমনটাই তথ্য জানিয়েছেন ইয়েমেনের বীরদের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স। বলা হচ্ছে এইডেন উপসাগর এবং লোহিত সাগরে চলাচলকারী যে সকল জাহাজ ইসালমুখী বা ইসাল থেকে পশ্চিমামুখী, সেই জাহাজগুলোকে লক্ষ্য করে অনেকদিন পর আবারও নিজেদের অবস্থান জানান দিয়েছে ইয়েমেনের বীররা। বিবৃতিতে বীরদের পক্ষ থেকে জানানো হয়, একাধিক ব্যালিস্টিক মিসাইল শক্তিশালী, এছাড়াও শক্তিশালী অনেকগুলো রকেট ছোড়া হয়েছে এ সকল জাহাজকে লক্ষ্য করে। তবে মার্কিনীরা বলছে যে এ সকল জাহাজে যে হামলা চালানো হয়েছে সেগুলোকে অনেকাংশেই সফলভাবে প্রতিহত করা হয়েছে। ইরানপন্থী আমাদের বীরদের আবারও হামলার জবাবে আপনার অনেকটা নড়ে চড়ে বসেছে মার্কিন প্রশাসন এবং ইঙ্গো মার্কিন বাহিনী যারা এই মুহূর্তে সাগরে অবস্থান রেখেছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান সত্ত্বেও লোহিত সাগরে আরও একবার নতুন এই হামলা ইরান এবং ইসরায়েল যুদ্ধের নতুন আরেক ডাইমেনশন হিসেবে দেখছেন যারা সামরিক বিশ্লেষক আছেন। অপরদিকে লেবানন থেকে হিজুদেরও একটা টিম, তারাও কিন্তু বড় ধরনের একটা প্রস্তুতি নিচ্ছে। উত্তরাঞ্চলে ইসরায়েলের যে সামরিক ঘাঁটিগুলো আছে, সেই সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালানোর। কারণ গত পরশুদিন আপনারা জানেন যে আজকে যখন আমি নিউজটা করছি, সম্ভবত পরশুদিনই পরে ইসরায়েল তাদের বিমান বাহিনীর মাধ্যমে লেবাননের বেশ কয়েকটা জায়গাতে হিজুদের যে সামরিক প্রশিক্ষণ শিবির আছে সেখানে কিন্তু হামলা চালিয়েছিল। খেয়াল আছে তো? সেখানে 2-3 জন সেনা তারা কিন্তু শাহাদাত বরণ করেছিল। সেই হামলার পাল্টা জবাবে আপনার হিজুরা একটা বড় ধরনের আক্রমণের পরিকল্পনা করছে, এমনটাই কিন্তু মার্কিন গোয়েন্দা তথ্যগুলো বারবার সামনে নিয়ে আসছে। তার মানে ইরান তাদের প্রক্সি যুদ্ধটা শুরু করে দিয়েছে, যেটা লেবাননে থাকা হিজু, তারাও কিন্তু ইরানের একটা পার্ট, ইয়েমেনে থাকা যেই আমাদের বীররা, তারাও একটা পার্ট। অপরদিকে ইরাক এবং সিরিয়াতেও কিছু প্রস্তুতির বিষয় সামনে আসছে। এই যখন অবস্থা, তাহলে ইঙ্গো মার্কিন বাহিনী হয়তোবা আগামী 24 ঘন্টার মধ্যেই ইয়েমেনে দেখবেন আরেকটা অভিযান চালাবে। তবে প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য এই ধরনের সিদ্ধান্ত নেবে কিনা? কারণ ইরান এই ইস্যুতে শক্ত জবাব দেওয়ার জন্য কিন্তু একটা চিঠি পাঠাইছে, তোমরা মাঝখান থেকে সরে যাও, আমাদের টার্গেট হচ্ছে ইসরায়েল, আর আমাদের যারা টিম মেম্বার আছে তাদের টার্গেটও ইসরায়েল, মাঝখানে ছাতা হইয়া পড়লে তোমাদের সাথেও সংঘর্ষটা বাঁধবে। পরিস্থিতি অনেকটা ঘোলাটে আকার ধারণ করছে, দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।